যেদের দেখতা হ্যায় ওদের তু হেতু, যেদের দেখতা হ্যায় ওদের তুই হেতু। উন্নয়নের রূপকার বস্তি এলাকাকে যে শহর হিসাবে স্বীকৃতি, যার মাধ্যমে আমরা এলাকাবাসী স্বীকৃতি পেয়েছেন, যে যেদিকে তাকাই উন্নয়নের চোখ দেখি, আমরা উন্নয়ন দেখি, রাস্তাঘাটের উন্নয়ন দেখি, মানুষের আচার বিচারের সুষ্ঠু আচার বিচার দেখি, মানুষ দুঃখী মানুষের পাশে যাকে আমরা সবসময় পাই, যেই ন্যায্য বিচারের জন্য এলাকার যার সুনাম, সেই ব্যক্তিত্ব সাবেক কমিশনার, বারবার কমিশনার এবং 17 বছর নির্যাতিত নেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ভাইরা আমার, আপনারা জানেন অত্র এলাকা একটা গর্ত নদী ভিত্তিক একটা এলাকা ছিল। কেউ জানেন কেউ জানেন না, যারা বয়স্ক লোক তারা জানেন এই এলাকাকে কিভাবে উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট উন্নয়ন হয়েছে। শুধু রাস্তাঘাট না, বিদ্যুৎ, পানি, গ্যাস নিজে থেকে শ্রম দিয়ে এই এলাকাকে স্বয়ংসম্পূর্ণ করছে। মাননীয় সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই ওয়ার্ডে প্রত্যেক বছর জিয়া রহমানের শাহাদত বার্ষিকীতে আমাদের প্রাণপ্রিয় নেত্রী সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia উপস্থিত থাকতেন এবং Tariq Rahman উপস্থিত থাকতেন। যারা নিজে Khaleda Zia এবং Tariq Rahman এলাকা দেখে, এলাকার উন্নয়ন দেখে, মানুষের সমাগম দেখে, মানুষের স্বতঃস্ফূর্ত খোকন ভাইয়ের সাথে দেখে উনাকে প্রশংসা করে গেছেন এলাকার মধ্যে। ভাইরা আমার, যে উন্নয়ন করছে সেই উন্নয়ন ঢাকা সিটির মধ্যে হয়তো দু একজন ছাড়া কেউ করতে পারে নাই। এই জন্য এলাকাবাসীর থেকে দাবি উঠছে, সমগ্র কোতোয়ালি, বংশাল, চকবাজার, লালবাগ জনগণের থেকে আওয়াজ উঠছে যে আগামী যে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে 7 আসন থেকে সবাই সম্মিলিতভাবে আমাদের আলহাজ মোশাররফ হোসেন খোকনকে দেখতে চায়। ঘরে ঘরে আজ আওয়াজ উঠছে, ঢাকা মহানগরের অন্যতম যুগ্ম আহ্বায়ক আলহাজ মোশাররফ হোসেন খোকনকে ঘরে ঘরে আবাল বৃদ্ধ জওয়ান সবাই এক বাক্যে চাই, আগামী দিনে এই এলাকার সংসদ হিসেবে আমাদের মাননীয় খোকন সাহেবকে দেখতে চাই। আমি আমাদের আওয়াজ যদি Tariq Rahman পর্যন্ত যদি পৌঁছে, তা আমি একটা ওনার উদ্দেশ্যে বলতে চাই, হাওয়া ভবনের মধ্যে আমাদেরকে ডাকছিলেন, আমি বক্তব্য দিছি। ওই সময় না, ৮২ সন থেকে আমি BNP র সাথে জড়িত। আমরা এরকম এলাকার উন্নয়ন, সার্বিক মানুষের পাশে দাঁড়ান, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান এবং এলাকার মানুষের খোঁজখবর নেওয়ালা খুব কম ব্যক্তিকে আমরা পেয়েছি। তাই বলতে চাই, মাননীয় আমাদের অহংকার, যুব সমাজের অহংকার তারেক রহমানকে বলতে চাই, মেহরবানি করে এলাকার যার সম্মান জনপ্রিয়তা আছে, যে এলাকার উন্নয়ন কাজ করার সাহস রাখে, যে এলাকার মানুষের পাশে দাঁড়াবার সার্বক্ষণিক সময় ব্যয় করে এবং যে নাকি আজকে ১৭ বছর আমরা ঢাকার মধ্যে আপনি Tariq Rahman সাহেবকে উদ্দেশ্য করি বলে আমি ৮২ সন থেকে BNP র সাথে জড়িত, আপনারা আমি কোনো কথা বললে অন্যায় হবে না। আমি আপনার কাছে অনুরোধ করি, এই আগামী দিনে আপনি যদি এই ৭ আসনের যোগ্য ব্যক্তি হিসেবে খোকন সাহেবকে যদি মনোনয়ন দেন, ইনশাআল্লাহ এই ৭ আসনের জনগণ আপনাকে চেয়ারম্যান খোকন সাহেবের সব সংসদ হিসেবে আপনাকে উপহার দিবেন। আমি আরেকটু বলতে চাই, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে আরও বলতে চাই, এই ১৭ বছরে আওয়ামী লীগের যে হামানের মতন নিপন জুলুম অত্যাচার করছে, এই জুলুমের মধ্যে ওয়ার্ড ভিত্তিক, থানা ভিত্তিক কি হয় মিছিল মিটিং এবং কি আপনার প্রতিষ্ঠা বার্ষিকী, BNP র প্রতিষ্ঠা বার্ষিকী, মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়ার, Khaleda Zia র জন্মবার্ষিকী এবং মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমানের শাহাদাত বার্ষিকী করার জন্য সাহস করে নাই, কিন্তু মোশাররফ হোসেন খোকন পুরা ঢাকা সিটি দেখাইতেছে এই জুলুম নির্যাতনকারী এবং পুলিশের নির্যাতনকারী, এমনকি যারা বলছে এই যে BNP করে, সাথে সাথে তাকে নিয়ে যে জুলুম করছে, মারধর করছে এবং হামলা মামলা করছে, এই রকম একটা সময়ের মধ্যে মোশাররফ হোসেন খোকন আপনাদেরকে দেখাই দিছে, লালবাগের মধ্যে বারবার মিটিং করে পুলিশকে তবাস না করে, পুলিশের বাধা উপেক্ষা করে জনগণকে নিয়ে BNP র বিভিন্ন প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করেছে তুলছে। এই জন্য আমি আপনার তারেক রহমানকে অনুরোধ করি, আমি অনেক দিন ধরে BNP করি, মেহরবানি করে আপনার কাছে অনুরোধ করি, এলাকার জনগণের দাবি দেওয়া সম্পর্কে আপনি অভিহিত করে অভিহিত হয়ে আগামী দিন ৭ আসন থেকে খোকন সাহেবকে মনোনয়ন দিয়ে আপনার এই আসনকে ইনশাআল্লাহ সাকসেসফুল করে সংসদ সদস্য হিসাবে আপনাকে উপহার দিতে পারি, এই অনুরোধ আপনার কাছে জানে।